হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি খুবই দারুণ একটি ভিডিও। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। আর আপনাদের মন্তব্যগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা চলে আসছি আমার কাকার বাসায়। বাসাটি অবশ্য আমার বাসার সাথেই, তাই আসতে টাইম খুবই কম লেগেছে। কাকার বাসায় আসার প্রধান উদ্দেশ্য হলো, আমি জানতে পেরেছি আমার কাকা 100টি সোনালী মুরগি পালন করা শুরু করেছেন। তিনি 100টি 0 দিনের বাচ্চা অর্ডার করেন। বাচ্চাগুলো ব্রোডিং করার পর তিনি এই কাঠের ঘরগুলোতে লালন পালন করা শুরু করেন। মোটামুটি 400 থেকে 500 গ্রাম ওজন হওয়ার পর কিছু মোরগ এবং কিছু মুরগি বিক্রি করে দেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন 40টার মতো মুরগি রেখে দিয়েছেন ডিম পাড়ানোর জন্য। এখানে তিনি দুটি আলাদা আলাদা ঘরে মুরগি পালন করতেছেন। একটি ঘর একতলা বিশিষ্ট এবং আরেকটি ঘর দুইতলা বিশিষ্ট। একতলা যেই ঘরটি, সেইখানে মুরগি রেখেছেন 19টার মতো এবং মোরগ রেখেছেন একটা। আর দুইতলা বিশিষ্ট ঘরে প্রতিতলায় রেখেছেন 9টি করে, মোট 18টি মুরগি এবং প্রতিতলায় একটি করে মোরগ রেখেছেন। প্রতিটি ঘরের চারপাশে ভালোভাবে কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন যাতে বাতাস ঢুকতে না পারে। যেহেতু শীত আসতেছে, তাই বাতাস অনেক ঠান্ডা থাকবে, তাই এতে মুরগির ঠান্ডা লাগতে পারে। কিন্তু আবার বেশি ঢেকে রাখলে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের খেয়াল রাখতে হবে যাতে গ্যাস না হয়। ঘরে সেই দিকেও ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন উনি খুবই সুন্দরভাবে ঘরে মুরগি পালন করতেছে। এতে খরচটাও অনেক কম হয়, তাই আপনারা চাইলে এভাবে মুরগি পালন করতে পারেন। বর্তমান সময় অনেক বাসায় এইভাবে মুরগি পালন করতেছেন কম খরচে ঘর নির্মাণ করে। কম খরচে ঘর নির্মাণ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। উনি আশাবাদী অনেক যে 100টি সোনালী মুরগি পালনে ওনার লাভ থাকবে অনেকটাই, যদি কোনো প্রবলেম না হয় এবং সঠিকভাবে ডিম পায়। উনি বর্তমানে মুরগিগুলোকে ব্রোয়ার ফিড খাওয়াচ্ছেন। ওনার মুরগিগুলি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছেন। দেখে মনে হচ্ছে এদের শারীরিক গঠন অনেক ভালো এবং সুন্দর। সুস্থ মুরগি দেখলেই বোঝা যায় যে মুরগিগুলো, মানে ওনার মুরগির শারীরিক গঠন দেখলে বোঝা যায় মুরগিগুলো কতটা সুস্থ রয়েছে। অসুস্থ মুরগি দেখলে বোঝা যায় যে এগুলো অসুস্থ, ঝিমাবে, ভালোভাবে খাবে না, হাঁটাচলা কম করবে, ইত্যাদি ইত্যাদি। মুরগিগুলো আর 20-25 দিনের মধ্যেই ডিম পাড়া শুরু করে দিবে। সবাই এই ছোটো মুরগির খামারের জন্য দোয়া করবেন, খামারটি যাতে একদিন অনেক বড় হয় এবং অনেক লাভবান হতে পারেন। ওনার কষ্টের মূল্য যেন আল্লাহ ওনাকে দেয়।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম এবং সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।